আসসালামু আলাইকুম ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একজন সাইট সুপারভাইজার একটি কোম্পানিতে দায়িত্বে ছিলেন, তার দায়িত্বে কিছু মালামাল ছিল, সেখান থেকে নাকি কিছু মালামাল তিনি অন্যত্র সরিয়ে বিক্রি করে ফেলেছেন। বিষয়টা বসের কানে যায়। গতকালকে এই কোম্পানির থাকা একজন ভাই আমাকে, সিনিয়র ভাই আমাকে কল দিয়ে বললেন যে এই কোম্পানিতে বাংলাদেশিদেরকে বস খুব আদর করত এবং বাংলাদেশিদেরকে ভালো ভালো অবস্থান দিয়ে রাখছে। সে যে অবস্থানে ছিল, সে যদি এই কাজটা না করতো আরো অনেক বাংলাদেশির কপাল খুলতো, বস আরো বাংলাদেশি ভাইদেরকে ভালো অবস্থানে নিয়ে যেত, এমনকি বাংলাদেশ থেকে লোক নিত। তার কারণে বস খুব রাগান্বিত। বস এখন ভাবতেছে তারা এই চুরির বিরুদ্ধে পুলিশে অভিযোগ করবে। সে সে যে চুরি করছে বসের কাছে সমস্ত প্রমাণাদি আছে। এখন সে আমার কাছে পরামর্শ চাইলে তাহলে কি করা যায়, তাকে কিভাবে সেভ করা যায়? আমি বললাম যে আসলে ভাই, সিঙ্গাপুরের চুরিটাকে মারাত্মক অপরাধ হিসেবে দেখে বসেরা, এটা কোন সময় এক্সকিউজ করবে না, কেউ এক্সকিউজ মাফ কম করবে না। আপনারা সবাই মিলে যেটা করতে পারেন, বসের কাছে গিয়ে বলতে পারেন, বস তুমি তাকে পাঠিয়ে দাও, তবু পুলিশ অভিযোগ করো না। কারণ যদি চুরির ব্যাপারে পুলিশের রিপোর্ট চলে যায় তাহলে এই বাইটি সিঙ্গাপুরে পরবর্তীতে যেতে পারবে না, আইপি অ্যাপ্লাই করলে রিজেক্ট আসবে। এখন যদি বস অন্য কোনো কারণ দেখে তাকে পাঠায় দেয় তাহলে দেশে আসার পরে কিছুদিনের মধ্যে সে আবার সিঙ্গাপুরে যেতে পারবে। তো সিঙ্গাপুরে যারা আছেন, কোন দায়িত্ব থাকলে কোনো জিনিস ছোটখাটো জিনিস দেখলে লোভ কন্ট্রোল করবেন। লোভ কন্ট্রোল করতে না পারলে আপনার ইজ্জত যাবে, দেশেরও ইজ্জত যাবে। কত টাকা জিনিস বিক্রি করবেন উনি, কত টাকা, হয়তো এমন কিছু জিনিস ছিল সামনে চিন্তা করছে বস দেখবে না, কেউ দেখবে না, বিক্রি করে ফেলি, কিছু বাড়তি ইনকাম হলো। একটু লোভ করার কারণে তারে কিন্তু ক্ষতি হয়নি, শুধু কোম্পানিতে অন্যান্য বাংলাদেশি ভাইদেরকে কিন্তু বসে একটু বাঁকা চোখে দেখবে। তাই এই ধরনের জিনিসের সাথে জড়িত হবেন না প্লিজ। আপনারা চিন্তা করবেন না যে আপনি লাভবান হবেন। সিঙ্গাপুরে আপনার দৌড়তে পারবেন কিন্তু পালাতে পারবেন না, আপনি ধরা পড়বেন। সিঙ্গাপুরের এরকম একটা দেশ, কোনো কিছু করলে, কোনো অপরাধ করলে দৌড়িয়ে পালানো যাবে না, কারণ জায়গা জায়গা তার প্রমাণ থেকে যায়, সিসি ক্যামেরা জায়গা জায়গায়, পুলিশ চাইলে আধা ঘন্টার মধ্যে আপনাকে খুঁজে বের করে ফেলতে পারবে। তাই দয়া করে কোনো ধরনের কাজ জড়িত হবেন না, বিশেষ করে চুরিটা কোনো দিনই করবেন না, এটা কিন্তু আপনারই মারাত্মক ক্ষতি হবে। তো সকালে ভালো থাকবেন। আর বাইরে কি হলো, যে কোম্পানিতে ভাইয়া আমাকে অভিযোগ করছেন, তো কমেন্ট করে জানাবেন, তো ইনবক্স জানাবেন, তাকে কি পুলিশ দিয়েছে নাকি দেশে পাঠিয়ে দিয়ে জানাবেন। সকাল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।